কোটা সংস্কার আন্দোলনে বিএনপি জামায়াত অস্ত্র নিয়ে মাঠে নামে, বলছেন কাদের। এদিকে সংবাদ সম্মেলন করবে গণতন্ত্র মঞ্চ। জানাবো জাতীয় ঐক্যকে মাঠে চায় বিএনপি এবং সর্বশেষ জানাবো রাজাকারের স্বজনরা মাঠে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলনে বিএনপি জামায়াত অস্ত্র নিয়ে মাঠে নামে, বলছেন কাদের। নিজেদের ব্যর্থতা ঢাকতে রাজনৈতিক মতলবে বিএনপি জামায়াত শিক্ষার্থীদের আন্দোলনে ভর করেছে, অস্ত্র নিয়ে মাঠে নেমেছে এমন অভিযোগ তুললেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, তারা আন্দোলনে অগ্নিসন্ত্রাস করেছে, অস্ত্র নিয়ে মাঠে নেমেছে। সেতুমন্ত্রী বলেন, মেট্রো রেল নেই, এলিভেটেড এক্সপ্রেস নেই, তাতে যানজট বেড়েছে, মানুষ কষ্ট পাচ্ছে, রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি সাধন করা হয়েছে, এটি সাধারণ ছাত্রছাত্রীর কাজ নয়। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এই সময় জানান, সাম্প্রতিক সহিংসতায় ক্ষতিগ্রস্ত স্থাপনা কবে নাগাদ চালু হবে তা এখন বলা যাচ্ছে না, প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত অনুযায়ী সবকিছু করা হবে। ওবায়দুল কাদের বলেন, কোটা আন্দোলনের উপর ভর করে যারা সহিংসতা করেছে তাদের বিরুদ্ধে দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সহিংসতার শিকার মেট্রো রেল কবে চালু হবে তা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। সংবাদ সম্মেলন করবে গণতন্ত্র মঞ্চ। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে সংঘর্ষে নিহত ও দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন করবে গণতন্ত্র মঞ্চ। এদিকে সরকার পতনের আন্দোলনে জামায়াত ইসলামী নিয়ে জাতীয় ঐক্য করার বিএনপির ঘোষণা নেই। সংবাদ সম্মেলনে বক্তব্য দিতে পারে গণতন্ত্র মঞ্চের নেতারা। দু হাজার তেইশ সাল থেকে দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে সরকারের পদত্যাগ সহ একাধিক দাবিতে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন করে আসছে গণতন্ত্র মঞ্চ। সেই সময় যুগপৎ আন্দোলনে জামায়াতকে রাখা নিয়ে গণতন্ত্র মঞ্চ আপত্তি তোলে। তখন বিএনপি জামায়াতকে যুগপৎ আন্দোলনে রাখেনি। নাম না প্রকাশে গণতন্ত্র মঞ্চের এক শীর্ষ নেতা বলেন, সংবাদ সম্মেলন যুগপৎ আন্দোলন জামায়াতকে রাখা নিয়ে বিএনপির ঘোষণা সম্পর্কে নিশ্চয়ই সাংবাদিকরা প্রশ্ন করবেন, ফলে স্বাভাবিকভাবে এই নিয়ে আমাদের কথাও বলতে হবে। জাতীয় ঐক্যকে মাঠে চায় বিএনপি। হঠাৎ বিএনপির জাতীয় ঐক্যের আহ্বান নিয়ে নানা মহলে চলছে চুলচেরা বিশ্লেষণ। তবে দেশের চলমান পরিস্থিতিকে ক্রান্তিকাল হিসেবে দেশ দেখছে বিএনপি। এজন্য এখনই জাতীয় ঐক্য গঠনের উপযুক্ত সময় হিসেবে মনে করছেন দলটি। সরকার পতনের এক দফা দাবিতে বিরোধী সব রাজনৈতিক দলকে এক ছাতার নিচে আনার চেষ্টা করেছেন তারা। যুগপৎ আন্দোলনে থাকা নিবন্ধিত ও অনিবন্ধিত উনচল্লিশ দল ছাড়াও ইসলামী, বাম ও ডানপন্থী আরও পনেরোটি দলের সঙ্গে এই নিয়ে আলোচনা শুরু করেছেন বিএনপির দায়িত্বশীল নেতারা। চলমান রাজনৈতিক পরিস্থিতিতে প্রথমে সব দল মিলে একটি যৌথ বিবৃতি দিতে পারে, পরে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ঐক্যবদ্ধভাবে মাঠে নামার কথা ভাবছে বিএনপি। তবে ওই ঐক্যের আহ্বান নিয়ে ভিন্ন মত রয়েছে কয়েকটি দলের। বিশেষ করে জামায়াত ইসলামকে সঙ্গে নিয়ে ঐক্যের বিষয়ে বামপন্থী কয়েকটি দল আরো সময় নিতে চাইছে। সংশ্লিষ্ট সূত্র জানা গেছে, এসব তথ্য বিএনপির একাধিক দায়িত্বশীল নেতা জানান। সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্য হয়ে আছে। বৃহত্তর পরিসরে এই ঐক্য গঠনের আগে থেকেই কাজ চলছে। এরই মধ্যে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ও উদ্ভট পরিস্থিতি ঐক্য সংগঠনের সঠিক সময় হিসেবে মনে মনে করা হয়েছে। এ কারণে হিসাবে নেতারা বলেছেন, শিক্ষার্থীদের আন্দোলনে সাধারণ মানুষের সমর্থন আছে এবং তারা মাঠেও ছিলেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিদ্যুতের বিদ্যুৎ গ্যাসের দাম বৃদ্ধি সহ নানা বিষয়ে সাধারণ মানুষের পুঞ্জীভূত ক্ষোভ এই আন্দোলনকে আরো বেগবান করেছে। নেতারা মনে করেন, একটি গণতান্ত্রিক দেশে কারফিউ জারি ও সেনাবাহিনী নামানোর অর্থ হচ্ছে পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাইরে। এখন আবার বিরোধীদের উপর দোষ চাপানো হচ্ছে। এমন পরিস্থিতিতে সাধারণত গণতান্ত্রিক দেশের সরকারি সব বিরোধী রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় ঐক্যের ডাক দেয়। দেশের স্বার্থের এটাই হওয়া উচিত, কিন্তু সরকার তা না করে বিরোধীদের ধরপাকড় সহ নির্যাতনের পথ বেছে নিয়েছে। এই ক্রান্তিকালে সরকার যেহেতু জাতীয় ঐক্যের কথা ভাবছে না, তাই বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির দায়িত্ব থেকে ঐক্যের আহ্বান জানানো হয়েছে। নেতারা আশা করছেন দেশের স্বার্থে এই আহ্বানে সরকার বিরোধী সব রাজনৈতিক দল সাড়া দেবে। বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন যুগান্তরকে বলেন, বর্তমান সংকট সমাধানের একমাত্র পথ হচ্ছে জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠা, দেশকে রক্ষার জন্য সুষ্ঠু নির্বাচন ও ভোটাধিকার নিশ্চিত করা। এই জন্য জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছে। আর এই এক দফা দাবিতে জাতীয় ঐক্য তো হয়েই আছে, এখন ঐক্য নিয়ে কাজ করার ব্যাপার। এখানে বিএনপির দলীয় কোনো স্বার্থ নেই। দেশকে বাঁচানো ও জনগণকে রক্ষার স্বার্থে কাউকে না কাউকে ঐক্যের ডাক দিতে হবে। জনগণের দল হিসেবে বিএনপি সেই জাতীয় ঐক্যের ডাক দিয়েছে। আশা করি বিরোধী সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে জবাবদিহি সরকার প্রতিষ্ঠা করবে। বিএনপির জাতীয় ঐক্যের আহ্বানে সমর্থন ও সাধুবাদ জানিয়ে লিবারেল ডেমোক্রেটিক পার্টির L D P president colonel of doctor Oli বলেছেন, শনিবার এক বিবৃতিতে বলেছেন, সরকার বিরোধী আন্দোলনরত দলগুলোর ঐক্যের কোনো বিকল্প নেই। দুর্নীতিবাজ জনবিরোধী সরকারের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশকে সঠিক পথে পরিচালনা এবং দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করার পদক্ষেপ নিতে হবে। দেশের এই ক্রান্তি লগ্নে বিএনপির পক্ষ থেকে যে ঐক্যের ডাক দেওয়া হয়েছে, সেই পক্ষ পদক্ষেপকে এলডিপি সমর্থন করছে এবং সাধুবাদ জানাচ্ছে। এই ঐক্যবদ্ধ আন্দোলনে সামিল থাকলে থাকবে এলডিপি। শুক্রবার রাতে এক বিবৃতিতে সব রাজনৈতিক দল নিয়ে এক দফা দাবি আদায়ে জাতীয় ঐক্যের আহ্বান জানায় বিএনপি। এতে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির নেতৃত্ব, যুগপৎ আন্দোলনের সব শরিক দল ও জোট, বাম ডান ও সব রাজনৈতিক দল, bangladesh জামায়াতে ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও সব ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতি জাতীয় ঐক্যের আহ্বান জানান। তিনি বলেন, ন্যূনতম এক দফা অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের দাবিতে সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য জাতীয় ঐক্যের এই আহ্বান। বিবৃতিতে জাতির এই ক্রান্তি লগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের ও জাতীয় মুক্তির লক্ষ্যে ন্যূনতম এক দফা দাবিতে দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানান তিনি। বিএনপির সূত্রে জানা গেছে, গণতন্ত্র মঞ্চের চার দল, বারো দলীয় জোটের বারো দল, জাতীয় জাতীয়তাবাদী সমমনা জোটের এগারো দল, গণতান্ত্রিক বাম ঐক্যের চারটি দল, গণ অধিকার পরিষদ, L D P, Ganafront, People's Party, Labour Party সহ যুগপৎ আন্দোলনে থাকা উনচল্লিশ উনচল্লিশটি রাজনৈতিক দল জাতীয় ঐক্যে থাকবে। এর বাইরে জামায়াত ইসলামী ঐক্যে থাকছে। তবে জামায়াতকে সঙ্গে নিয়ে ঐক্যের বিষয়ে গণতন্ত্র মঞ্চে থাকা দুটি দল আরও সময় নিতে চাইছে। এছাড়া চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন, রবি হাজ্জাজের এনডিএম সহ আরো পনেরোটি রাজনৈতিক দলকে পাশে চাইছে বিএনপি। এর মধ্যে ইসলামী বাম ও ডানপন্থী রাজনৈতিক দল রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য যুগান্তরকে বলেন, ইন্টারনেট বন্ধ থাকার কারণে যোগাযোগের সমস্যা হচ্ছে। তারপরও শনিবার বেশ কয়েকটি দলের সঙ্গে ভিন্ন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে, তাদের কাছে থেকে ইতিবাচক সাড়া পাওয়া গেছে। সক্ষমতাসীন আওয়ামী লীগ ও তাদের শরিক দলগুলো বাদে বিরোধী সব দলের সঙ্গে বিএনপি আলোচনা করবে। যৌথ বিবৃতি আসতে পারে, কর্মসূচি নিয়েও চিন্তা করা হচ্ছে। তিনি আরো বলেন, দেড় শতাধিক ছাত্রছাত্রীকে হত্যা করা হয়েছে, এখনো চলছে নির্যাতন। বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করা হচ্ছে, সেখানে ছাত্র পেলেই তাদের ধরে নিয়ে যাচ্ছে। বিএনপি নেতাকর্মীরা কোনো ধরনের নাশকতার সঙ্গে নয়, সিসিটিভি ফুটেজ সহ কোনো কিছুতেই প্রমাণ দেখাতে পারবে না। অথচ বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর দোষ চাপিয়ে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে। এটা সভ্য সমাজে হতে পারে না। বর্তমান পরিস্থিতিতে সরকারের পদত্যাগই সংকট থেকে উত্তরণের একমাত্র পথ। গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক যুগান্তরকে বলেন, বিএনপি গণতন্ত্র মঞ্চ সহ অনেক বিরোধী দল তো যুগপৎ ধারায় একটা আন্দোলনে আছে। এর বাইরেও অনেক দল রাজপথে আছে, যারা যুগপথে আছেন এবং যারা বাইরে আছেন, যারা যারা জায়গা থেকে আন্দোলনে অব্যাহত রাখবেন, আন্দোলনের মধ্য দিয়ে তাদের মধ্যে আরো সংহতি, আরো বোঝাপড়া বাড়বে, সেটাই আমরা হয়তো দেখতে চাইবো। বিএনপি একজন দায়িত্বশীল নেতা জানান, জাতীয় ঐক্য গঠনের বিষয়ে মূলত যুগপৎ আন্দোলনে থাকা রাজনৈতিক দল ও একই দাবিতে আন্দোলনে থাকা সমমনা দলগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। বাম গণতান্ত্রিক জোট আদালত আলাদাভাবে আন্দোলন করবে বলে জেনেছি, তবে তাদের সঙ্গে নিবিড় যোগাযোগ থাকবে। বিএনপি জাতীয় ঐক্যের আহ্বান প্রসঙ্গে জানতে চাইলে বাম গণতান্ত্রিক জোটের অন্যতম শীর্ষ নেতা ও bangladesh কমিউনিস্ট পার্টির সিপিবি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, বাম গণতান্ত্রিক জোট আওয়ামী লীগ বিরোধী এবং জামায়াত, জাতীয় পার্টি ও এই বলয়ের বাইরের ফ্যাসিবাদ বিরোধী বাম জোট, জাসদ ঐক্য, ন্যাপ সহ বাংলাদেশের বাম প্রগতিশীল গণতান্ত্রিক শক্তিকে নিয়ে বিকল্প গড়ে তুলে চলমান ছাত্র আন্দোলনের সমর্থনে এবং দুঃশাসনের অবসান ও সরকারের পদত্যাগের দাবিতে আন্দোলন করছে। তারা তাদের অবস্থান থেকেই আন্দোলন করবে। সুতরাং বিএনপি জাতীয় ঐক্যের আহ্বান তাদের কাছে অপ্রয়োজনীয়। রাজাকারের স্বজনরা মাঠে। বাংলাদেশের স্বাধীনতা বিরোধী পরাজিত অপশক্তি রাজাকারের সন্তান এবং তার নিকট স্বজনরা এখন মাঠে নেমেছে। তারা এখন সরকার পতনের দাবিতে আন্দোলন করতে চাইছে। সবচেয়ে মর্মান্তিক বিষয় হলো, তারা একাত্তরের সেই মহান সঙ্গীতগুলোকে নিয়ে জনগণকে বিভ্রান্ত করতে চাইছে। রাজাকারের সন্তানরা যে কোটা আন্দোলনের মূল কলকাঠি নাড়িয়েছিল, এখন তা আবার প্রমাণ হয়ে গেছে। কোটা আন্দোলন শেষ, সরকার দাবি মেনে নিয়েছে, নতুন প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তারপরও ইলেস্টিকের মতো টেনে হিঁচড়ে লম্বা করার চেষ্টায় যারা আছে তাদের মধ্যে রাজাকারের স্বজনরা অন্যতম। এরা এখন পুরনো ঘটনাকে অন্য খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। সরকারের বিরুদ্ধে নানা রকম অসত্য, ভিত্তিহীন মিথ্যা তথ্য দেশে এবং বিদেশে উপস্থাপন করে তারা সরকারের কোণঠাসা করার চেষ্টা করছে।
এখান থেকে বোঝা যায় কোটা আন্দোলন শুধু কোটা আন্দোলন ছিল না, এটা স্বাধীনতা বিরোধী অপশক্তির এক নীল নকশা বাস্তবায়নের চেষ্টা ছিল। সাম্প্রতিক সময় রাজাকারের আত্মীয় স্বজনরা ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে, বিভিন্ন ব্যানারে নিয়ে তারা নানা রকম প্রতিবাদ সমাবেশ করছে। আর এই সমস্ত রাজাকার গোষ্ঠীর উত্তরসূরি উত্তরসূরিদের মধ্যে যারা সক্রিয় তাদের মধ্যে রয়েছে শহীদুল আলম, ত্রিকের শহীদুল আলম এবং সবচেয়ে সরব ব্যক্তি আন্তর্জাতিক পরিমণ্ডল এই শহীদুল বিভিন্ন অপপ্রচারে লিপ্ত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্বন্ধে অসত্য নোংরা কটূক্তি করে বেড়াচ্ছে এই জ্ঞানব্যাপী দুর্বৃত্ত। শহীদুলের পৈতৃক পরিচয় তিনি রাজাকারের সন্তান। তার বাবা মা দুজনেই রাজাকার ছিলেন। রাজাকারের সন্তান শুরু থেকে সরকারের চাপে ফেলার জন্য নানা আন্দোলনে ভর করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সাম্প্রতিক সময়ে তার বিভিন্ন তৎপরতায় নতুন করে প্রশ্ন উঠেছে পরবর্তী প্রজন্মের রাজাকার গোষ্ঠীকে পুনর্জন্ম দেওয়ার জন্য শহীদুল ভূমিকা অত্যন্ত বেশি বলে মনে করেন সৈয়দা রেজওয়ানা হাসান। বেলার নির্বাহী পরিচালক সৈয়দা রেজওয়ানা হাসানও রাজাকারের সন্তান। তার বাবা সিলেট অঞ্চলের বিখ্যাত স্বাধীনতা বিরোধী রাজাকার ছিল। রেজওয়ানা হাসান গতকাল রাজপথে নেমেছেন। তিনি যে ভাষায় যে সমস্ত কথাবার্তা বলেছেন তা রীতিমতো রাষ্ট্রদ্রোহিতার সামিল। তার এই সমাবেশে একাত্তরের সঙ্গীতগুলো পরিবেশিত হয়েছে। তিনি সুস্পষ্ট করেছেন, কোটা সংস্কার আন্দোলন আসলে রাজাকারদের আন্দোলন। এই আন্দোলন যাতে অব্যাহত থাকে সেজন্য মরিয়া চেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। সারা হোসেন, ডক্টর কামাল হোসেনের কন্যা সারা হোসেন আসলেই ডেভিড বার্গম্যানের স্ত্রী। ডেভিড বার্গম্যান হলো রাজাকারদের পেরোলে থাকা একজন আন্তর্জাতিক সাংবাদিক। বাংলাদেশে যুদ্ধ অপরাধীদের বিচারের সময় স্বাধীনতা বিরোধী যোদ্ধা অপরাধী যাদেরকে ভাড়া করেছিল তাদের মধ্যে অন্যতম ছিল ডেভিড বার্গম্যান। এই জন্য তিনি আদালত থেকে দণ্ডিত হয়েছিলেন। বাংলাদেশের বিরোধী অপপ্রচারের অন্যতম ভূমিকা পালন করেন এই দুর্বৃত্ত। আর সারা হোসেন তার সহধর্মিণী হিসেবে এখন বাংলাদেশে মাঠে নেমেছেন। জিল্লুর রহমান রাজাকারের আরেক নিকটজন জিল্লুর রহমান তৃতীয় মাত্রার উপস্থাপক। জিল্লুর রহমান নিজেও তার ইউটিউব চ্যানেলে সরকারের বিরুদ্ধে নানা রকম অপ আপত্তিকর বিষেধাগার করেছেন। তার তৃতীয় মাত্রা হলো মতলবী এবং সুনির্দিষ্ট লক্ষ্য হাসিলের জন্য তিনি এখন অত্যন্ত সরব এবং তৎপর। আসিফ নজরুল শুরু থেকে আসিফ নজরুল এই সমস্ত ঘটনার একজন অন্যতম কুশীলব। ছাত্রদের উস্কে দেওয়া এবং নানা রকম বিভ্রান্তিকর আইনি ব্যাখ্যা দিয়ে পরিস্থিতি ঘোলা করার চেষ্টায় ডক্টর আসিফ নজরুলকে সব সবসময় তৎপর দেখা যাচ্ছে। বাংলাদেশে একসময় প্রজন্ম একাত্তর হয়েছিল, এখন হয়েছে প্রজন্ম রাজাকার। প্রজন্ম রাজাকারের গোষ্ঠী এখন বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টায় সবচেয়ে বেশি তৎপর বলে লক্ষ্য করা গেছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।